মাঝে মাঝে আমারও একটু ইচ্ছে হয় রান্না করতে, তাই আজকে রান্নাটা আমিই করব। আজকে রান্না করব রুই পোস্ত। হঠাৎ ইচ্ছে হলো, তাই বাবাকে সকালবেলা বললাম, বাবা রুই মাছের পেটি নিয়ে এসো বড় বড় দেখে চারটে। তো বাবা কি মেয়ের আবদার ফেলতে পারে? বাবা নিয়ে চলে আসলো মেয়ের কথা মতো। তো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে হলুদ নুন লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর সর্ষের তেলে তরকারি রান্না করলে তরকারিটা খুব সুস্বাদু হয় খেতে, আর গন্ধটাও একটু অন্যরকম লাগে। তো আমি কড়াইতে নুন দিয়ে দিয়েছি, কারণ মাছগুলো খুব সহজেই উল্টে যাবে, আর মাছগুলো ভেঙে গেলে কড়াইতে লেগে গেলে খুব বিচ্ছিরি ব্যাপার। তো দেখো আমি দুটো মাছ দিয়ে দিয়েছি। ততক্ষণ মাছগুলো ভাজা হবে, তো আমি অন্যদিকে মশলা করব। তার জন্য নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, পেঁয়াজ কুচি আর আদা কুচি। তো এটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখো আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, আর আমি পেস্টের সাথে মিশিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো একটু, হলুদ গুঁড়ো একটু আর একটু নুন। এটাকে ভালো করে মিশাতে মিশাতে দেখি এদিকে আমার দুটো মাছ ভাজা হয়ে গেছে। তো ভাজা মাছগুলোকে আমি তুলে রেখেছি। একই রকমভাবে বাকি দু পিসও আমি এই ভেজে তুলে নেব। আর মাছগুলো একটু আমি লাল লাল করেই ভেজে নিয়েছি, কারণ পোস্ততে করবো, পোস্ত দিয়ে করবো, একটু লাল লাল না ভাজলে ভালো লাগবে না। তো দেখো এদিকে আমার চার পিস মাছই ভাজা হয়ে গেল। তারপর কড়াইতে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর গোটা মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো কষানোর জন্য। যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষানো হবে ততক্ষণ আমি কষিয়ে যাবো। কী করে বুঝবো কষানো হয়ে গেছে? যখন দেখবো যে তেলটা মশলা থেকে ছেড়ে গেছে তখন বুঝবো আমার মশলা কষানো হয়ে গেছে। তো তারপরে ভেজে রাখা মাছগুলো আমি কষানোর সাথে একটু দিয়ে দিলাম। হালকা মাছগুলো কষানো হলে আমি জলটা দিয়ে দেবো। তো দেখো আমার মাছও দিয়ে আমি হালকা নেড়ে জল দিয়ে দিলাম। এখন এবার আমি জল দিয়ে ওয়েট করলাম। এবার ঝোল ফুটে এসেছে, এবার আমি নামিয়ে ফেলবো। এ দেখো আমার রুই পোস্ত রেডি হয়ে গেছে। কার কার ভালো লাগে খেতে অবশ্যই কিন্তু জানিও, আর কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও।